আর-রাফিউ অর্থ উন্নতকারী, উঁচুকারী। ফজিলত ও আমল: যে এই নামটি দিনরাত 101 বার পাঠ করবে, আল্লাহ তাকে সম্মান, ঐশ্বর্য এবং যোগ্যতার দিক থেকে উচ্চতর করে তুলবেন। নামের ব্যাখ্যা: আল্লাহর নামসমূহের অন্যতম নাম হল আর রফিউ, উন্নীতকারী, উঁচুকারী, আল কবিদু, নিয়ন্ত্রণকারী, আল বাসিতু, প্রসারণকারী, আল খফিদু, অবিশ্বাসীদের অপমানকারী, আল মুইজ্জু, সম্মান প্রদানকারী, আল মুদিল্লু, সম্মান হরণকারী, আল মানিউ, প্রতিরোধকর্তা, রক্ষাকর্তা, আল মুআতি, দানকারী, আদ্দারু, যন্ত্রণা দানকারী, উৎপীড়নকারী, আন্নাফিউ, অনুগ্রাহক, উপকারকারী, হিতকারী। এসব সম্মানিত নামসমূহ আসমাউল মুতাকবিলাত তথা পরস্পর বিপরীতমুখী নাম, যা একটির দ্বারা আল্লাহর প্রশংসা করলে সাথের বিপরীত নামের দ্বারাও প্রশংসা করা অত্যাবশ্যকীয়, কেননা এগুলোর দুটি নাম একত্রে আল্লাহর পূর্ণাঙ্গ গুণ প্রকাশ পায়। তিনি যেমন রিজিক, রুহ ও আত্মাসমূহের কাবিজ তথা নিয়ন্ত্রণকারী, তেমনি তিনি রিজিক, রহমত ও অন্তরসমূহের বাসিত তথা প্রসারণকারী, প্রশস্ততাকারী। তিনি যেমন ইলম ও ইমানে বলিয়ান সম্প্রদায়ের জন্য রাফে তথা উঁচু মর্যাদা দানকারী, তেমনি তিনি তার শত্রুর ব্যাপারে আল খাফিদ তথা অপমানকারী। তিনি তার অনুগতদের জন্য মুইজ তথা সম্মান প্রদানকারী, আর তার দেওয়া সম্মানই প্রকৃত সম্মান। কেননা আল্লাহর অনুগতরা পরাক্রমশালী ও সম্মানিত, যদিও তারা ফকির ও অভাবী হন। অন্যদিকে তিনি তার অবাধ্য, অপরাধী ও শত্রুদের জন্য দুনিয়া ও আখেরাতে আল মুদিল্লু তথা সম্মান হরণকারী, অপমানকারী, লাঞ্ছনাকারী। আল্লাহর অবাধ্য ব্যক্তি যদিও প্রকাশ্যে সম্মান মর্যাদা প্রদর্শন করে, কিন্তু তার অন্তর অপমান, লাঞ্ছনা ও অমর্যাদায় ভরপুর, যদিও সে প্রবৃত্তির লালসায় লিপ্ত থাকার কারণে এটি বুঝতে পারে না। কেননা আল্লাহর অনুগত্যের মধ্যেই রয়েছে সর্বপ্রকারের সম্মান, আর তার অবাধ্যতায় রয়েছে সব ধরনের অপমান। আল্লাহ তাআলা বলেছেন, ফামাইয়ুহিনিল্লাহু ফামালাহু মিন মুকরিম 18। আল্লাহ যাকে অপমানিত করেন তার সম্মানদাতা কেউ নেই। সূরা আল হাজ আয়াত 18। আল্লাহ তাআলা আরও বলেছেন, মান কানা ইউরিদুল ইজ্জাতা ফালিল্লাহিল ইজ্জাতু জামিআ আশার। কেউ যদি সম্মান চায় তবে তা যেন আল্লাহর কাছেই চায়, কেননা সকল সম্মান আল্লাহরই। সূরা ফাতির আয়াত 10। আল্লাহ তাআলা আরও বলেছেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিনা থামানিয়া। কিন্তু সকল মর্যাদা তো আল্লাহর, তার রসুলের এবং মুমিনদের। সূরা আল মুনাফিকুন আয়াত 8। আল্লাহ তাআলা আল মানিয়া তথা প্রতিরোধকর্তা, রক্ষাকর্তা, নিষেধকর্তা, বারণকর্তা, এবং তিনি আল মুআতি তথা দানকারী। তিনি যাকে দান করেন তাকে কেউ বারণ করতে পারে না, আবার তিনি যাকে বারণ করেন তাকে কেউ দান করতে পারে না।
এই সব কিছু মহান আল্লাহর ন্যায়পরায়ণতা, হিম্মত ও প্রশংসনীয় কাজের অনুগামী। কেননা কারো মর্যাদা কমানো, কাউকে অপমানিত করা ও কাউকে কিছু থেকে বঞ্চিত করতে এসব কাজে আল্লাহর হিকমত রয়েছে। তবে এসব কাজে আল্লাহর ব্যাপারে কারো কোনো জবাবদিহিতার অধিকার নেই। এমনিভাবে কারো মর্যাদা বৃদ্ধি, কাউকে কিছু দান করা ও কারো কল্যাণ প্রশস্ত করার ক্ষেত্রেও মহান আল্লাহর রয়েছে সূক্ষ্ম হিকমত। বান্দার উপর কর্তব্য হল আল্লাহর হিকমতকে স্বীকার করা, এমনিভাবে তার অনুগ্রহ ও মর্যাদাবান অন্তর ও কাজের মাধ্যমে স্বীকৃতি দেওয়া। তাছাড়া এসব কাজে তিনি একক, সবকিছু তারই ইচ্ছায় ঘটে থাকে। আল্লাহ কারো মর্যাদা বৃদ্ধি, সম্মান প্রদান, কিছু দান ও সম্মানিত করার ব্যাপারে যুক্তিসঙ্গত কারণ রয়েছে। পক্ষান্তরে এর বিপরীত কিছু করার ক্ষেত্রেও কারণ রয়েছে। প্রত্যেকেই তার যার যার কর্ম অনুযায়ী প্রতিদান প্রাপ্ত হয়। সৌভাগ্যবান লোকদের জন্য ভালো কাজ সহজ করে দেওয়া হয়, আর দুর্ভাগ্য লোকদের জন্য দুর্ভাগ্য লোকদের মন্দ কাজ সহজ করে দেওয়া হয়। বান্দার উপর দায়িত্ব হলো আল্লাহর তাওহিদ যথার্থভাবে কায়েম করা, তার রবের উপর সর্বকাজে নির্ভরশীল হওয়া, উপকারী কাজে সর্বাত্মক প্রচেষ্টা করা, কেননা এগুলো আল্লাহর হিকমতের স্থান। আজকের দোয়া: হে আল্লাহ, আমাকে এমন জ্ঞান দাও যা উপকারী, এমন রিজিক দাও যা হালাল, আর এমন আমল দাও যা কবুল হবে। আমিন লিখে শেয়ার করুন, যেন অন্যরাও দোয়া করতে পারে। আমাদের ভিডিও ও পোস্টের সাথে যুক্ত থাকুন। YouTube এ সাবস্ক্রাইব করুন, Facebook এ ফলো করুন।